নম্র ভদ্র নীতিবান যে সংগঠন, কোরআন সুন্নাহর আলোকে দিয়ে যারা সব কিছু করে বন্টন।
নম্র ভদ্র নীতিবান যে সংগঠন, কোরআন সুন্নাহর আলোকে দিয়ে যারা সবকিছু করে বন্টন। নম্র ভদ্র নীতিবান যে সংগঠন, কোরআন সুন্নাহর আলোকে দিয়ে যারা সবকিছু করে বন্টন।
সত্যের পথে যারা করে সংগ্রাম, দ্বীন কায়েমের তরে দেয় তাজা প্রাণ।
সত্যের পথে যারা করে সংগ্রাম, দ্বীন কায়েমের তরে দেয় তাজা প্রাণ। সত্যের পথে যারা করে সংগ্রাম, দ্বীন কায়েমের তরে দেয় তাজা প্রাণ।
মেনে চলে আল্লাহ রসুলের বিধি বিধান,
সে হলো ইসলামী ছাত্রশিবির, বাংলাদেশ জামাত ইসলাম। সে হলো ইসলামী ছাত্রশিবির, বাংলাদেশ জামাত ইসলাম।
হামলা মামলা আরো কত কি দিয়েছে যাদের ইচ্ছে মতো,
তবু পিছু পা হয়নি কোরআনের সৈনিক, দিয়েছে বুকে রক্ত কত।
হামলা মামলা আরো কত কি দিয়েছে যাদের ইচ্ছে মতো, তবু পিছু পা হয়নি কোরআনের সৈনিক, দিয়েছে বুকে রক্ত কত। হামলা মামলা আরো কত কি দিয়েছে যাদের ইচ্ছে মতো, তবু পিছু পা হয়নি কোরআনের সৈনিক, দিয়েছে বুকে রক্ত কত।
খুন করে গুম করে ভয় দেখিয়ে,
খুন করে গুম করে ভয় দেখিয়ে, খুন করে গুম করে ভয় দেখিয়ে,
দমাতে পারিনি যাদের ঈমান,
সে হলো ইসলামী ছাত্রশিবির, বাংলাদেশ জামাত ইসলাম। সে হলো ইসলামী ছাত্রশিবির, বাংলাদেশ জামাত ইসলাম।
দিনের পরে দিন করেছে কারা ভোগ, করেনি যারা মাথা নত,
বুলেটের সামনে দিয়েছে পেতে বুক, জীবন দিয়েছে শত শত।
দিনের পরে দিন করেছে কারা ভোগ, করেনি যারা মাথা নত, বুলেটের সামনে দিয়েছে পেতে বুক, জীবন দিয়েছে শত শত।
দিনের পরে দিন করেছে কারা ভোগ, করেনি যারা মাথা নত, বুলেটের সামনে দিয়েছে পেতে বুক, জীবন দিয়েছে শত শত""(!!)
কোরআনে রাষ্ট্র করতে কায়েম,
কোরআনে রাষ্ট্র করতে কায়েম, কোরআনে রাষ্ট্র করতে কায়েম,
কণ্ঠ যাদের সদা বলিয়ান,
সে হলো ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাতে ইসলাম। সে হলো ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাতে ইসলাম।
যুগে যুগে বয়েছে রক্তের বন্যা দিন কায়েমের জন্য।
কোরআনের পথে যারা হয়েছে শহীদ, জীবন করেছে ধন্য।
যুগে যুগে বয়েছে রক্তের বন্যা দিন কায়েমের জন্য। কোরআনের পথে যারা হয়েছে শহীদ, জীবন করেছে ধন্য। যুগে যুগে বয়েছে রক্তের বন্যা দিন কায়েমের জন্য। কোরআনের পথে যারা হয়েছে শহীদ, জীবন করেছে ধন্য।
সব কিছু ত্যাগ করে এই জীবনের,
সব কিছু ত্যাগ করে এই জীবনের, সব কিছু ত্যাগ করে এই জীবনের,
সত্য পথের যারা করে আহ্বান,
সে হলো ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলাম। সে হলো ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাতে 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 ইসলাম।